আচ্ছা, বিশ্ববিখ্যাত পরোটা হচ্ছে তো, এটাই বিশ্ববিখ্যাত পরোটা।
এটাই বিশ্ববিখ্যাত পরোটা।
মায়াপুরে দেখেন এমন একটা তীর্থস্থান, বিশ্ব বিশ্ব সেরা তীর্থস্থান, এখানে সারা বিশ্বের মানুষ আছে এবং যত মানুষ আছে তত মানুষ এখানে কম বেশি খায় আমার কাছে খেয়ে, তারাই বলে যে ভালো ভাই, ভালো খেলাম। এটাই আমার গর্ব, এই জন্য আমি বলি আমি এটাই বিশ্ববিখ্যাত।
মানে একজন আছে বিশ্ববিখ্যাত পরোটা, সে শিয়াল মানে বাঘাযতীনের বাড়ি।
ও সব ঢবের কীর্তন, ঢবের কীর্তন। বাঘাযতীনে বিশ্ব বিশ্ব বিশ্বের লোক যায়, কি করতে যায়? বিশ্বের লোক আসে মায়াপুরে ইস্কন মন্দিরে দর্শন করতে।
মানে আপনিই বিশ্ববিখ্যাত,
আমি বিশ্ব বিশ্ববিখ্যাত এবং পরোটার বিশ্বকর্মা। প্রমাণ চান? আপনি আসেন অন স্পট, বিশ্বকর্মার যদি প্রমাণ চান তাহলে এখানে আসেন, আপনি দেখেন, যাচাই করেন, বুঝতে পারবেন।
মানে আপনিই পরোটার বিশ্বকর্মা। আচ্ছা।
বাঘাযতীনে বাস বাঘ বাস করতো, ওখানে আবার বিশ্ববিখ্যাত পরোটা কবে থেকে হলো?